আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আজ আমি যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি বিষয়টি হচ্ছে পরনিন্দাকারী ও চুগলখোর। পরনিন্দা হচ্ছে কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে কষ্টকর, দুঃখকর কথাবার্তা বলা, যদিও তা সত্য কথা হয়, কারণ মিথ্যা হলো অপবাদ, যা কোরআনের আয়াত দ্বারা হারাম সাব্যস্ত করা হয়েছে। পরনিন্দা যেমন কথা দ্বারা হয়, তেমনি কর্ম ও ইশারা দ্বারাও হয়। যেমন ঘোড়াকে হেই করার জন্য তার মতো হেঁটে দেখানো। জীবিত মানুষের পরনিন্দা যেমন পাপ গুনাহ, তেমনি মৃত মানুষের পরনিন্দাও পাপ বা গুনাহ। যে কাজের শাস্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জাহান্নামের উল্লেখ করেছেন, পরনিন্দা তার অন্যতম। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেন, সূরার নাম সূরা হুজুরাত, উনপঞ্চাশ নম্বর সূরার বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তোমরা বেশি ধারণা থেকে, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায-যন্নি ইসমুন, নিশ্চয় কত ধারণা হলো গুনাহ বা পাপ, এই জন্যে তোমরা বেশি ধারণা থেকে বেঁচে থাকো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসাসু, আর কারো গোপন দোষ অনুসন্ধান করো না, খোঁজ করো না। আর বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং পশ্চাতেও নিন্দা করো না, একে অপরের পিছনে গীবত করো না। আর আল্লাহ বলেন, আইয়ুহিব্বু আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করে? আল্লাহ বলেন, ফাকারিহতুমুহু, তোমরা তো একে ঘৃণাই করো। যদি ঘৃণাই করো তাহলে পরনিন্দা, চুগলখড়ি, গীবত, কারো গোপন দোষ খোঁজা থেকে বেঁচে থাকতে হবে। আর যদি ঘৃণা না করো তাহলে এ সমস্ত কর্মগুলো করবে, আর যদি ঘৃণা করো তাহলে কিন্তু এ সমস্ত কর্মগুলো ছেড়ে দিতে হবে। কারণ এই আয়াত স্পষ্ট প্রমাণ করে যে পরনিন্দা কাজ মৃত মানুষের গোশত খাওয়ার সমতুল্য ঘৃণিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরার নাম সূরা হুজুরাত, এক নম্বর আয়া, সূরার নাম সূরা হুমাজা, এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, প্রত্যেক পশ্চাতে ও সম্মুখে নিন্দাকারীর ধ্বংস সুনিশ্চিত। এই আয়াত কিন্তু স্পষ্ট প্রমাণ করে যে মুখোমুখি নিন্দা করাও গুরুতর অপরাধ, কারণ এতে মানুষকে অপমানিত, লাঞ্ছিত, পদদলিত, অবহেলিত, ঘৃণা করা হয়। এই জন্যেই আমাদেরকে এই নিন্দা করা থেকে বেঁচে থাকতে হবে, পরনিন্দা চুগলখড়ি করা থেকে বেঁচে থাকতে হবে। এরপরে একটি হাদিস, সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর হচ্ছে ছ হাজার ছাপান্ন এবং সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর হচ্ছে একশত পাঁচ। হাদিসের রাবি হচ্ছে হুযাইফা। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, পরনিন্দাকারী জান্নাতে যাবে না, এটা আমি বলতে শুনেছি। আর মুসলিমের মধ্যে রয়েছে নাম্মামুন শব্দ, চুগলখোর জান্নাতে যাবে না। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি।
এরপরে সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর হচ্ছে ছ হাজার আটান্ন নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছে আবু হুরাইরা। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم تجدوا من شر الناس يوم القيامة عند الله ذا الوجهين الذي يأتي هؤلاء بوجه وهؤلاء بوجه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি কিয়ামতের দিন দুমুখী মানুষকে সবচেয়ে অনিষ্টপূর্ণ পাবে, যারা এক জায়গায় যা বলে অন্য স্থানে তার উল্টা বলে। এ ব্যাপারে এরপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আবু দাউদের মধ্যে বলেছেন, হাদিস নম্বর হচ্ছে চার হাজার আটশো তিয়াত্তর নম্বর হাদিস। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে দ্বিমুখী, কিয়ামতের দিন তার মুখে আগুনের জিহ্বা হবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যারা দুনিয়াতে দুমুখু, তাদের এটা কিন্তু কিয়ামতের ময়দানে আগুনের জিহ্বা হবে এদের, এ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের মধ্যে বলেছেন, ছ হাজার সাতশো আটান্ন নম্বর হাদিসের মধ্যে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন যে আতাদরুনা মাল গীবাতু, তোমরা কি জানো গীবত কি? তো ক্বালু, সাহাবীগণ বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। ক্বালা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাইয়ের পিছনে এমন কথা বলো যা শুনলে সে অপছন্দ করে। এই হচ্ছে গীবাত, এগুলোই হচ্ছে গীবাত। কিলা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু ক্বালা, সাহাবীগণ বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সেই দোষ তার মধ্যে বিদ্যমান থাকে তবুও কি তা গীবত হবে?
তো ইনকানা ফিহে মা তাকুলু ফাকাদ তাবতাহু, সাহাবীগণ বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদিও সেই দোষ তার মধ্যে বিদ্যমান থাকে তবে কি তা গীবত হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা বলছো যদি সেই দোষ তার মধ্যে বিদ্যমান থাকে তবে তার গীবত করলে, আর ওয়া ইল্লাম ইয়াকুন ফিহে ফাকাদ বাহাত্তাহু, আর তুমি যা বলছো যদি সেই দোষ বাস্তবে তার মধ্যে না থাকে তবে তুমি তার অপবাদ দিলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসটি রয়েছে সহিহ তিরমিজিতে, হাদিস নম্বর হচ্ছে দু হাজার চার, হাদিসের রাবি হচ্ছে আবু হুরায়রা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাতা, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে? তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, তা হলো আল্লাহ ভীতি ও উত্তম চরিত্র। এই দুটি জিনিস মানুষকে জান্নাতে বেশি প্রবেশ করাবে। আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসান নারা, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে প্রবেশ করাবে? আল আজওয়াফানে, তা হলো দুটি ছিদ্র পথ। আলফামু ওয়াল ফারাজ, একটি হলো মুখ আর অপরটি হলো লজ্জাস্থান। যে নিজের মুখের হেফা মুখটাকে কন্ট্রোল করে রাখবে, যে লজ্জাস্থানের হেফাজত করবে, সেই লজ্জাস্থান আর এই মুখ বেশি বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। আর যে নিজের জাহবা নিজের মুখের কন্ট্রোল করবে না, নিজের জাহবাকে জিহবাকে কন্ট্রোল রাখবে না এবং লজ্জাস্থানের হেফাজত করবে না, তাহলে একে বেশি বেশি জাহান্নামে প্রবেশ করাবে এই লজ্জাস্থান এবং মুখ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের যে সমস্ত চুগলখড়ি হচ্ছে আমাদের দ্বারা, গীবত হয়, পরনিন্দা, এই সমস্ত থেকে আমাদেরকে হেফাজত করো এবং নিজের মুখটা কন্ট্রোলে রাখার হেফাজত তৌফিক দাও, নিজের লজ্জাস্থানের হেফাজতের হেফাজত রাখার তৌফিক দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।